হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। অবশেষে বন্ধুরা, ই-শ্রম কার্ডে বড় খুশির খবর এলো। কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হলো। এই ই-শ্রম কার্ড হয়তো আপনারা অনেকদিন আগে থেকে বানিয়ে রেখেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত আপনারা হয়তো ই-শ্রম কার্ডে কোনো সুবিধা পাননি। যদি আপনারা ই-শ্রম কার্ডের মাধ্যমে কোনো রকমের সুবিধা পেয়ে থাকেন, তাহলে কি সুবিধা পেয়েছেন সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কেননা আপনারা যখন ই-শ্রম কার্ড বানাচ্ছিলেন, বানাতে গিয়েছিলেন আজ থেকে 2-3 বছর আগে, তখন কিন্তু আপনারা নিশ্চয়ই শুনেছিলেন যে ই-শ্রম কার্ড বানালে সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা সবার আগে আপনি পাবেন, ঘর দেওয়া হবে, ই-শ্রম কার্ড বানালে প্রত্যেক মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকবে, বিভিন্ন কথা কিন্তু আপনারা শুনেছিলেন, যার কারণে কিন্তু আপনারা ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছিলেন। তো বলুন, ই-শ্রম কার্ড বানালেন, আপনাদের কি কি মানে আপনারা কোন কোন সুবিধা পেয়েছেন? যদি পান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো এবার অবশেষে এই ই-শ্রম কার্ড যাদেরই রয়েছে তাদের জন্য এবার সুখবর এলো। আপনার কাছে যদি ই-শ্রম কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই এবার আপনার মুখে হাসি ফুটতে চলেছে। কেননা ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার থেকে আপনারা প্রতি মাসে মাসেই পাবেন 3000 রুপিজ করে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ই-শ্রম কার্ড থাকলেই পাবেন প্রত্যেক মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে 3000 করে রুপিস। আর শুধুমাত্র আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন। সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট এই মুহূর্তে। তো কারা কারা পাবেন এবং এটি পেতে হলে আপনাদেরকে এই মুহূর্তে কি কাজ করতে হবে সেই সমস্ত কিছু জানাবো। তার সাথে সাথে কোন কোন কাগজপত্রগুলো আপনাকে রেডি করতে হবে, কোথায় গিয়ে জমা করবেন, সেগুলিও আমি জানাতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সব মিলে বক্তব্য হলো, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন এরকমই সরকারি প্রকল্প ভিডিও সবার আগে পেতে। তো চলুন ভিডিওটি শুরু করি, সমস্তটাই বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। মূল ভিডিওটি শুরু করার আগেই অবশ্য আমি একটু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি। ই-শ্রম কার্ড যেটি রয়েছে এটি কিন্তু সবার জন্য নয়। প্রতি মাসে 3000 করে দেওয়া হবে ঠিকই, কিন্তু এই ই-শ্রম কার্ড দিয়ে কারা কারা বানাতে পারবেন আর কারা কারা বানাতে পারবেন না সেটাকে আমরা জানিয়ে নিই। তো ই-শ্রম কার্ড যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র ই-শ্রম কার্ড। অর্থাৎ যে সকল ব্যক্তিরা মানে ব্যবসা করেন বা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করেন, আর্থিক দিক দিয়ে ভালো আছে, তাদের জন্য কিন্তু এই ই-শ্রম কার্ড দিয়ে নয়। অর্থাৎ যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তাদের জন্য কিন্তু এই ই-শ্রম কার্ডটি রয়েছে, ঠিক আছে। তো এবারে এই ই-শ্রম কার্ডে কী কী আপডেট দেওয়া হয়েছে চলুন সমস্তটা জেনে নিই। এখানে হেডলাইন দেখতে পাচ্ছেন, ই-শ্রম কার্ড প্রতি মাসে 3000 রুপিস দিচ্ছে কেন্দ্র সরকার। বন্ধুরা বুঝতে পারছেন, এবার থেকে কিন্তু সত্যি সত্যি দেওয়া হচ্ছে। তবে দেখুন এখানে বলা হয়েছে, বেকার যুবক যুবতী ও খেটে খাওয়া মানুষদের জন্য এই নতুন প্রকল্প কেন্দ্র সরকারের। ই-শ্রম কার্ড করলে প্রতি মাসে 3000 রুপিস পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। এই কার্ডে কীভাবে বানাবেন, যোগ্যতা কী লাগবে, সমস্তটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো কী কীভাবে আপনারা পাবেন 3000 রুপিস সমস্ত আমরা জেনে নেব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এখনও পর্যন্ত দেশের কোটি কোটি দরিদ্র মানুষের জন্য বহু ধরনের নানান প্রকল্প চালু আছে। এগুলির মধ্যে ই-শ্রম কার্ডের প্রকল্পটির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, যার কারণে এই প্রকল্পের আবেদন করেন তাদের প্রতি মাসে কিন্তু আপনাদের 3000 রুপিস করে পেনশন তারা পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের কিন্তু বিভিন্ন প্রকল্প চালু আছে, যার মধ্যে বিশেষভাবে জনপ্রিয় হলোই ই-শ্রম কার্ড। এই কার্ডে থাকলে প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন পান তারা সরকার তরফ থেকে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, পেনশন দেওয়া হবে আপনাদের 3000 করে প্রতি মাসে মাসে। দেশের লক্ষ লক্ষ মানুষ বর্তমানে এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। অর্থাৎ বন্ধুরা অনেকেই কিন্তু এই প্রকল্পের সুবিধা নিচ্ছে। দেখুন, এখানে বলা হয়েছে ই-শ্রম কার্ডের প্রকল্পের মূল উদ্দেশ্য। তো ই-শ্রম কার্ডের মূল উদ্দেশ্য কী? ই-শ্রম কার্ড প্রকল্পের লক্ষ্য হলো অসংগঠিত শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের জন্য একটি সামাজিক সুরক্ষা কাঠামো গড়ে তোলা। অসংগঠিত ক্ষেত্রের কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের কোনো নির্দিষ্ট আয়ের উৎস থাকে না। বয়সকালীন সময়ে তাদের আর্থিক কষ্ট পোহাতে হয়। এই প্রকল্প সেই সমস্যার সমাধান দূর করবে বলে বর্ণনা করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যাদের দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্যই মূলত ই-শ্রম কার্ড, যেমনটি আপনারা জানেন। তো ই-শ্রম কার্ড যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য, দিন খাটবেন দিন খান। তো এদের এই সব মানুষদের কিন্তু ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছুই থাকে না। অর্থাৎ বৃদ্ধ বয়সে গিয়ে আপনার কী হবে, তো সেই সমস্ত সুরক্ষা বিবেচিত করে এই প্রকল্প চালু করা হয়েছে। অর্থাৎ আপনাদের বৃদ্ধ বয়সে অর্থাৎ পেনশন দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো দেখুন, এই প্রকল্পের সুবিধা কী কী আপনারা পাবেন। প্রথমে এখানে বলা হয়েছে পেনশনের সুবিধা। তো আপনাদেরকে প্রথমে পেনশনের সুবিধা দেওয়া হবে। দেখুন, এখানে কি বলা হচ্ছে, ই-শ্রম কার্ডধারীদের 60 বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন পাওয়া যাবে। তারপরে দেখুন, বিমা সুরক্ষা রয়েছে। দুর্ঘটনার কারণে শ্রমিকের মৃত্যু বা স্থায়ী অঙ্গহানি হলে সেক্ষেত্রে পরিবারকে 2 লাখ টাকা পর্যন্ত এবং আংশিক অঙ্গহানি হলে 1 লক্ষ রুপিস পর্যন্ত কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে। অর্থাৎ যদি অঙ্গহানি হয় তাহলে 1 লাখ, আর যদি মৃত্যুবরণ বা এই জাতীয় যদি হয় তাহলে কিন্তু 2 লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পাওয়া যাবে। তো অবশ্যই আপনারা যারা ই-শ্রম কার্ড বানান অতি শীঘ্র বানিয়ে দেবেন। মূল বক্তব্য হলো 60 বছর বয়সের পর পেনশন দেওয়া হবে। আর এই ই-শ্রম কার্ডে কিন্তু আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, দেখুন এখানে বলেই দিয়েছে 16 থেকে শুরু করে 59 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো আবেদন করবার জন্য কী কী কাগজপত্র লাগবে অনেক সময় দেখুন এখানে বলা হয়েছে আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে এবং আধার লিঙ্ক মোবাইল নাম্বার লাগবে। তো এই শ্রম কার্ডের মাধ্যমে আপনি কি পেমেন্ট নিতে চান অবশ্যই সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই নিয়েও দিদিকে ভিডিও আসবে, কীভাবে পেমেন্ট পাওয়া যাবে সমস্ত এখানে জানানো হবে। অর্থাৎ মূল বক্তব্য হলো 60 বছর বয়স পূর্ণ হওয়ার পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে। তবে এটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে ই-শ্রম কার্ডের পাশাপাশি যে সমস্ত বীমা যোজনা প্রকল্পগুলো রয়েছে, যেমন অটল পেনশন যোজনা, এই জাতীয় যোজনা প্রকল্পে অবশ্যই আপনাদের নাম নথিভুক্ত রাখতে হবে। তাহলে তবেই আপনাদের 60 বছর বয়স পূর্ণ হলে পেনশন দেওয়া হবে এমন থেকে বলা হয়েছে। তো দেরিকে যদি অবশ্যই চ্যানেলে আসবে তার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে নোটিফিকেশন বলতে কল করতে হবে। ভিডিও লাইক করুন আর যে কোনো প্রশ্ন অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।